গরুড়ের সন্তান বিখ্যাত পক্ষী জাতি, বৈশে বিন্ধ্য পর্বতের শিখরে সম্পাতি। বানর কটক মাথা তুলি ঊর্ধ্বে দেখে, অনুমান করে এই খাইবে সবাকে। অঙ্গদ উঠিয়া বলে, শুনো হনুমান, আমার বচনে তুমি করো অবধান। সীতার উদ্দেশ্যে আসিলাম সর্বজন, সীতা লাগি হারাইব বিদেশে জীবন। কোনজন না করিল শ্রীরামের কাজ, সীতা লাগি মরিল জটায়ু পক্ষীরাজ। প্রাণ দিল পক্ষীরাজ করিয়া সমর, অনায়াসে স্বর্গে গেল গরুর কোঙর। রাম বনবাস হেতু সীতার হরণ, সীতা লাগি বিদেশেতে মরে কপিগণ। সম্পাতি বলেন কে জটায়ু মৃত্যু কহে, সোদরের মৃত্যু শুনি মম প্রাণ দহে। বিধির বিপাকে পাখা পুড়িয়া বিনাশ, উড়িয়া যাইতে নারী তোমাদের পাশ। তোমাদের মুখে শুনি জটায়ু বিনাশ, আজি শোকে হইলাম নিতান্ত নিরাশ। কপিগণ বলে পক্ষী বড় বুদ্ধিমান, নিকটে আসিতে চাহে লইতে পরাণ। নড়িতে চড়িতে নারে জড়াতে দুর্বল, সম্মুখে পাইলে গিলিবে করি ছল। হনুমান বলে ভাই অবশ্য মরণ, এ বৃদ্ধ পক্ষীকে আমি জিজ্ঞাসি কারণ। হনুর বচনে সবে দিল অনুমতি, আনিলেন ধরাধরি করিয়া সম্পাতি। পক্ষীরাজ বসাইল বানর সমাজ, জোড় হাতে কহিল অঙ্গদ যুবরাজ। বালি সুগ্রীবের যেন দুই সহোদর, কতকাল কোন্দল করিল পরস্পর। পিতৃসত্য পালিতে শ্রীরাম এলো বন, সঙ্গেতে আসিল তার জানকী লক্ষণ। সীতাসহ দুই ভাই ভ্রমে বনে বন, শূন্য ঘর পেয়ে সীতা হরিল রাবণ। সীতা লাগি ভ্রমেন যে শ্রীরাম লক্ষণ, পথে সুগ্রীবের সঙ্গে হইল মিলন। সুগ্রীবের দিলেন আপন পরিচয়, আপন দুঃখের কথা দুইজনে কয়। অগ্নিসাক্ষী করি দুইজনে সত্য করে, পরস্পর উপকার করে পরস্পরে। দুইজনে সত্যে বদ্ধ হইয়া মিলন, সেই হেতু করি মোরা সীতা অন্বেষণ। রাম সত্য পালেন মারিয়া মোর বাপে, সুগ্রীবের রাজ্য দেন দুর্জয় প্রতাপে। পিতা মরিলেন মনে হইলাম দুঃখী, বনে বনে ভ্রমি আমি দেখো তার সাক্ষী। বানর আসিল যত ছিল দেশে দেশে, রাম কার্য সাধিবারে সুগ্রীব আদেশে। এক মাস নিয়ম করিল মহাশয়, মাসেকের বেশি হলে না জানি কি হয়। পরিচয় দিলাম আমরা কপিগণ, এখন শুনহ জটায়ুর বিবরণ। জটায়ু পক্ষীর শুন মরণের কথা, রাবণ হরিয়া নিল শ্রীরামের সীতা। জটায়ু নামেতে পক্ষী গরুর নন্দন, পর্বত হইতে শুনে সীতার ক্রন্দন। পা ছাড়ে সীতা রথের উপরে, শ্রীরাম লক্ষণ বলি কাঁদে উচ্চস্বরে। পক্ষী বলে এই দুষ্ট লঙ্কার রাবণ, সীতারে হরণ করি করিছে গমন।
অনেক কালের পক্ষী হইয়াছে জরা, দুই পাখা মেলিয়া পোহায় তথা খরা। সীতার ক্রন্দন পক্ষী তথা হইতে শুনি, ভাবিতে লাগিল সে প্রমাদ মনে গণি। আকাশে উড়িয়া পক্ষী চারিদিকে চায়, রাবণের রথে সীতা দেখিবারে পায়। জটায়ু বলেন সীতা এসেছেন বনে, সেই সীতা লয়ে যায় পাপিষ্ঠ রাবণে। দুই পাখা পাশরিয়া আগুলিল বাট, রাবণের গালি পাড়ে মারে পাক ষাট। আকাশে থাকিয়া দেখে রাম বহুদূর, আঁচড়ে কামড়ে তার রথ কইল চুর। রাবণ মারিল তারে ঘন ঘন স্বর, জটায়ুর শরীর সে করিল জর্জর। রামের অপেক্ষা করি যুঝিল বিস্তর, তথাপি না আসিলেন তথা রঘুবর। বৃদ্ধকালে জটায়ুর টুটিয়াছে বল, দুই পাখা কাটিয়া পড়িল ভূমিতল। আসিয়া করেন রাম তার অগ্নিকাজ, রাম দর্শনে মুক্ত হল পক্ষীরাজ। কহিলাম জটায়ুর মৃত্যুর কাহিনী, জটায়ুরকে হও আপনি কহ শুনি। সম্পাতি শুনিয়া জটায়ুর বিবরণ, ভাই ভাই করিয়া কান্দিল বহুক্ষণ। আমার ভ্রাতাকে মারি বেটা থাকে সুখে, পাখা নাই কি করিব মরি মন দুঃখে। যৌবনে যখন ছিল পাখা সে আমার, স্বর্গমর্ত অনায়াসে করেছি বিহার। জটায়ু সম্পাতি মোরা দুই সহোদর, বলে মহাবলী মোরা গরুর কোঙর। দুই ভাই প্রতিজ্ঞা যে করিলাম এই, সূর্য যে ছুঁইতে পারে বীর বটে সেই। প্রভাত হইল যবে অরুণ উদয়, সূর্যের ধরিতে যাই করিয়া নিশ্চয়। জ্ঞাতি বন্ধু সকলে দেখিয়া সবিস্ময়, এক লক্ষ যোজন উপরে সূর্যোদয়। সে লক্ষ যোজন উড়ি উঠিয়া আকাশে, দিবাকরে ধরিতে গেলাম তার পাশে। চৌদিকে চাপিয়া উঠে সূর্য মহাশয়, দিক ও বিদিক নাই সব অগ্নিময়। প্রভাত হইতে দুই প্রহর উড়িয়া, দুই ভাই মরি সূর্য তেজেতে পুড়িয়া। তাহাতে জটায়ু ভাই হইল কাতর, মৃতপ্রায় হেন দেখি ভাই সহোদর। রাখি জটায়ুর পাখা নিজ পাখা দিয়া, আমার উভয় পাখা গেল তো পুড়িয়া। এ পর্বতে পড়িলাম দৈবের নির্বন্ধ, এই সে কারণে আমি হইয়াছি বন্ধ। সাত দিন নাই খাই সলিল উদন, হেনকালে সর্বজ্ঞ আসিল একজন। স্নান করে সর্বজ্ঞ সে সরোবর জলে, সিংহ ব্যাঘ্র গণ্ডার চড়িছে তার কূলে। পর্বত প্রমাণ দেখি জন্তু সে সকল, ধরিয়া খাইবে মোরে গায়ে নাই বল। দূরে গিয়া রহিলাম বট বৃক্ষতলে, সিংহ মহিষাদি জন্তু গেল হেনকালে। স্নান করি সে সর্বজ্ঞ সরোবর জলে, আমার সম্মুখে সেই এলো হেনকালে। প্রসিদ্ধ সর্বজ্ঞ সেই নিশাকর নাম, পথে দেখা পাইনু সে করিনু প্রণাম।
Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সম্পাতির সহিত হনুমানাদির পরিচয়। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। প্রসিদ্ধ সর্বজ্ঞ সেই নিশাকর নাম, পথে দেখা পাইয়া যে করিনু প্রণাম। ব্যথায় কাতর আমি শব্দ নাই মুখে, আমারে কাতর দেখি দ্বিজ ধ্যানে দেখে। সর্বজ্ঞ বলেন পক্ষীরাজ প্রাণ রক্ষ, হারাইয়া পাবে তুমি আপনার পক্ষ। দশরথ রাজ্য করিবেন বহুদিন, তার জ্যেষ্ঠ পুত্র রাম হবেন প্রবীণ। পিতৃসত্য পালিতে যাবেন তিনি বন, শূন্য ঘরে তাঁর সীতা হরিবে রাবণ। কপিগণ করিবে সীতার উদ্দেশ, তার দর্শনে তবে খণ্ডিবে ক্লেশ। থাকো এই পর্বতে পাইবে তাঁর দেখা, রাম নাম বলিতে উঠিবে দুই পাখা। বিংশতি সমধিক পঞ্চাশ বৎসর, তবে সে দেখিবে তুমি সকল বানর। এতকাল রাম লাগিয়াছে হে জীবন, এতদিন তব সনে হলো দর্শন। অঙ্গদ বলেন তোমা দেখে ভয় পাই, সত্য কহ পক্ষীরাজ বৃত্তান্ত নিশ্চয়। রাবণের কোন দেশ কোথা তার ঘর, তার দেশে যেতে কত যোজন সাগর। পক্ষীরাজ বলে আমি হই গৃদ্ধ জাতি, পূর্বেতে দক্ষিণ দিকে ছিল মোর গতি। কহিব শুনিবে যত জানি বিবরণ, সম্পাতি জুড়াও কর্ণ কহি রামায়ণ। রামের প্রসঙ্গে পুনঃ হবে পক্ষোদয়, পক্ষোদয়ে লক্ষ্য লাভ প্রাণ রক্ষা হয়। হনুমান বলে শুনো গরুর নন্দন, মন দিয়া শুনো বলি রামের কথন। পূর্ব কথা কহি শুনো তাহে দেহ মন, নারদের সঙ্গে যুক্তি কইল নারায়ণ। সৃষ্টি করিলেন পিতামহ বহু ক্লেশে, ভাবেন সতত লোক ত্রাণ পাবে কিসে। নারদের বিরিঞ্চি পাঠান পৃথিবীতে, আপনার পুত্রকে দিলেন তার সাথে। দুইজন পৃথিবীতে বেড়ান ভ্রমিয়া, দৈবাত নিবিড় বনে উতরিল গিয়া। বাল্মীকি ছিলেন পূর্বে ব্যাধ অবতার, দস্যুবৃত্তি করিতেন অতি দুরাচার। ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র যারে দেখা পায়, ফাঁসি দিয়া মারে সে যে কে কোথা পলায়। এই রূপে দস্যু কর্ম করেন বনে বন, নারদের সনে হইল পথে দর্শন। নারদ ও বিধি তারা দান দুইজনে, হেনকালে দেখে দস্যু সে দুই ব্রাহ্মণে। দস্যু বলে বিপ্র তোরা আর যাবি কোথা, পড়িলি আমার হাতে কাটা যাবে মাথা। নারদ বলেন আমি তপস্বী ব্রাহ্মণ, আমারে মারিবে তুমি কিসের কারণ? দস্যু বলে নিত্য আমি এই কর্ম করি, দস্যু কর্ম করিয়া উদর সদা ভরি। পিতা মাতা পত্নী পুত্র আছে যতজন, ইহাতে সবার হয় উদর পূরণ। অবিরত দস্যু কর্ম করি আমি খাই, তে কারণে ফাঁসি হাতে বনেতে বেড়াই। কত কত জিতেন্দ্রীয় জ্যোতি ব্রহ্মচারী, যার দেখা পাই তারে সেই ক্ষণে মারি। নারদ বলেন, শুনো দুর্বুদ্ধি ব্রাহ্মণ, তোমার পাপের ভাগ লয় কোনজন? তব পাপ ভাগী যদি হয় পিতা মাতা, তবে তো আমারে বধ করহ সর্বথা। জিজ্ঞাসা করহ গিয়া আপনার ঘরে, তোমার পাপের ভাগ কাহার উপরে? দস্যু বলে, শুনো বলি তপস্বী ব্রাহ্মণ, আমি ঘরে গেলে বুঝি পলাবে দুজন। নারদ বলেন, রাখো গাছেতে বাঁধিয়া, পাপ ভাগীকে বা হয় আইসো জানিয়া। তবে দস্যু দুইজনে করিল বন্ধন, গাছেতে বাঁধিয়া ঘরে করিল গমন।